হ্যালো এভরিওয়ান, আমি পূজা, আমার নতুন নাইটি ব্লগে সকলকে স্বাগত জানাই। দেখো, প্রতিদিনকার মতো আমি আজকেও চলে এসেছি তোমাদের সাথে ভালো কিছু কথা শেয়ার করতে। তো দেখো, রোজকার মতো আমি সকালে ভোরে উঠে গেছি, উঠে একদম সব কাজকর্ম শুরু করে দিয়েছি। অনেকেই বলে যে এত সকালে উঠে দরকার কি, এমনকি আমার শাশুড়ি মাও বলে যে পরে উঠলেও তো অনেকেই সবাই কি কাজ হয় না, পরে উঠলেও তো অনেকে সব কাজ কমপ্লিট করে নিতে পারে, কিন্তু তোমাকে অত ভোরে উঠতেই হবে, এরকম আর কি একটা কথা বলে। তো সেটা বললে কি ব্যাপার হচ্ছে কি জানো, আমার তো দুটো বাচ্চা, মানে একটা ছেলে একটা মেয়ে, আর ওরা খুবই চঞ্চল। তো যখন ওরা উঠে যায় তারপরে ও বলে এটা দাও মা, ও বলবে, আর একটা মেয়ে বলবে ওটা দাও, ছেলে বলবে এটা করো, মেয়ে বলবে এটা করে দাও, আর দুজনকে একসাথে স্কুলে রেডি করাতে হয়। আমি যদি ভোরবেলা উঠে সব কাজ কমপ্লিট না করি, বিশেষ করে স্নান পুজো এগুলো না করি না, পরে উঠে আমি টাইম একদম মিলাতে পারি না, আর মানে কোনো কাজই আমার ঠিক মতো হয় না, সব অগোছালো হয়ে যায়। সেই জন্য দেখো আমি ভোরবেলা উঠে আমার সব কিছু দিয়ে কাজ আমি কমপ্লিট করে নিচ্ছি। মানে ওরা যেহেতু বাচ্চাগুলো ঘুমিয়ে আছে, তো আমার যেগুলো কাজ থাকে আমি মোটামুটি আমাকে 8:30টার আগে কিন্তু আমাকে রান্না কমপ্লিট করতে হয়, কারণ 8:30টার পরে ওদেরকে খাওয়াই দাওয়াই আবার এদিকে রেডি করাতে হয় ছেলেকে মেয়েকে। আমার বরমশাইও খেয়ে ও চলে যায়, এদিকে আমাকেও খেয়ে রেডি হতে হয়। তো সেই জন্য তাড়াতাড়ি খুব কাজে তাড়া থাকে। আর আমি তো চেষ্টা করি যে মানে আরও তাড়াতাড়ি কাজ করার, কিন্তু কি জানো বাচ্চাগুলো মানে এত জিনিস চারদিকে ছিটিয়ে ছিটিয়ে থয়ে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ প্রায় পরিষ্কার হতে লেগে গেছে। আর এই যে ঘরটা মুছে আমি এখন স্নান করব। তো মানে কি বলতো, যতই আমি তাড়াতাড়ি কাজ করতে চাই কিন্তু আমার ছেলে মেয়ে চারদিকে ঘরে এত জিনিস ছিটিয়ে থয়, ঘরে হল রুমে, মানে এগুলো গুছোতে গুছিয়ে সরিয়ে ঝাড় দিতে মুছতে আমার অনেকখানি সময় চলে যায়। তারপরে আবার উঠান টুঠান পরিষ্কার করতে, ঝাড় দিতে, জল দিতে, যাই হোক অনেক টাইম চলে যায়। তো তবুও চেষ্টা করি ওর মধ্যেই কিছু কাজ কমপ্লিট করার। আবার ছেলেকে যেহেতু আমার বাচ্চাকে টিউশন দেওয়া হয়নি, আমি পড়াই, সেজন্য ওদেরকে আবার পড়াতে হয়। এদিকে ছেলেকে তবলা শেখানো, মেয়েকে গান শেখানো, তো এগুলো করতে না আমার রাতে মানে সময় হয় না। আবার কোনো মতো রাতে রান্না করে আবার মনে করো যে খাবার দিতে হয়। তো অনেক দিন এমন আছে আমি রাতে না বাসন মেজে ধুতেই পারি না, বা কোনো দিন শরীর খুব টায়ার্ড লাগে, তো সেদিন দেখো এখন সকালে মাজতে হয়। সকালে মেজে তারপরে স্নান টান করে ওই যে যত বাসি কাজ থাকে সব কমপ্লিট করে পুজো টুজো সারি, তারপর ঠাকুরের যেটা নাম করতে হয়। আর একটা জিনিস কি জানো, স্নান পুজো করার সাথে সাথে আমি যদি ঠাকুরের নাম না করি তো পরে দেখো আমরা তো নিরামিষ যেহেতু একবারে তো হতে পারিনি, তো মাছকে রান্না করি বা মাংস রান্না করি বা পেঁয়াজ রসুন যেটাই দিই সবজিতে, সেগুলো খেয়ে না যে ঠাকুরের মালা জপ করা সেটা না করতে নিজেদের একটা কেমন যেন মনের মধ্যে লাগে। মানে যেটা স্নান পুজো করে যে মালা জপটা করি যেটাতে শান্তি আসে সেটা না পরে আর আসে না। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি যে স্নান পুজো করেই মালাটা জপ করার।
তো আমার ওই জন্য সকালে এত তাড়া লেগে যায়, মনে হয় যে না কারোর সাথে 5 মিনিট কথা বলার টাইম থাকে না। তো এরকম দেখো সব কাজ আমি কীভাবে কমপ্লিট করছি। আর রাত যেহেতু আমাকে দিনেও রান্না করে, মনে করি দিনে তো অত রান্না করতে পারি না 8:30টার আগে, সেজন্য রাতেও কিছু রান্না করতে হয়। আর আমার ছেলে মেয়ে তো মানে কি কোনো কথাই নেই, আমার ছেলে মেয়ে খুবই চঞ্চল চঞ্চল আর খুবই দুষ্টামি করে, ওদেরকে আমার সামলিয়ে রাখতে হয় এরকম। তো তারপরে যাই হোক এগুলো কাজকর্ম কমপ্লিট করে আবার এদিকে স্কুলে চলে যাই। এদিকে দেখো আমার এগুলো কাজ হয়ে গেলে, এদিকে স্নান টান করে আমি চলে আসলাম এখন এদিকে আবার পুজো করতে। শীতে জানো এই মাঘ মাসের শীতে অনেকেই ভাবে যে সকালে খুব ঠান্ডা করে, অত কিন্তু ঠান্ডাও করে না। স্নান টান করতে আমি কিন্তু সকালে শ্যাম্পু দিয়ে মাথা টাথাও ঘষে নিই, একবারে পরিষ্কার হয়ে নিই। যে আমি আবার যে এক্সট্রা ধরো সামনে মাথা ধোয়া বা পরে শ্যাম্পু করা এরকম কিন্তু আমি মোটেই করি না। আমি একদম সকালেই শ্যাম্পু ট্যাম্পু করা থাকলে ভোরবেলায় আমি শ্যাম্পু করে নিই মাথার মধ্যে। তারপরে দেখো আমি পুজো করতে চলে এসেছি। তবে যে আমার পুজো কমপ্লিট হয়ে যাচ্ছে প্রায়। আর পুজো করতে গেলে না এতই ভালো লাগে, কিন্তু ভালো লাগলে কি আমার না মনে হয় যে অনেকক্ষণ ধরে পুজো করি, আরতি করি, কিন্তু না মানে সময়ের দিকে তাকাই, সময়ের সাথে একদম ছুটতে হয়, না হলে তো আমার দেরি হয়ে যাবে। এই দেখো আমার ঠাকুরের পুজো করে নিলাম, আরতিও করে নিলাম। এবার আমার যেটুকু থাকে এক্সারসাইজ করার সেটা এক্সারসাইজ করি, তারপর ঠাকুরের মালা জপ করি। কারণ কি জানো, সকালবেলা যদি মনে করো এক্সারসাইজটা না করা হয় না, মানে শরীরটা না ফ্রি লাগে না, মানে একটা শরীরটা একটা হালকা ভাব লাগে এক্সারসাইজ করলে। আর মনে করো যে শরীরটাও হাত পাগুলোও ঠিক থাকে, ব্যথা বিষটাও কম হয়। আর এক্সারসাইজ না করলে কিন্তু শরীরে নানা রকম ব্যথা বিষ এরকমও লাগে। আবার এদিকে মনে করো যে শরীরটা একটা খুব একটা ভারী ভারী ফিল হয়। তো সেই কারণে না এক্সারসাইজটা আমি এখন করার চেষ্টা করি। মাঝখানে তো আগে এক্সারসাইজ করতাম না, এখন যতটা পারি এক্সারসাইজ করার চেষ্টা করি। এক্সারসাইজ করে তারপরে যে দেখো আমি মালা জপ করছি, মালা জপ করা হয়ে গেল। তো তোমাদের আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর আমার মতো এরকম তোমরা কারা কারা মালা জপ করো অবশ্যই জানাও। আজকের মতো এতটুকুই, টাটা।